তাহলে রসুলের ইত্তেবাকে কয়টি ভাগ করা হয়েছে? দুইটি। এক নম্বরে ইত্তেবায়ে আখলাক, আর দুই নম্বর হল ইত্তেবায়ে সুন্নাত। এক নম্বর ইত্তেবায়ে আখলাক, আমার রসুলের আখলাকের ভিতরে কি কি গুণ ছিল, কি কি বৈশিষ্ট্য ছিল, এগুলো আপনাকে জানতে হবে, এরপরে জানার পরে মানতে হবে। আমার ভাইয়েরা, আমার নবী ছিলেন সত্যবাদী। সুবহানাল্লাহ বলবেন না? এমন সত্যবাদী ছিলেন যে কাফেররা পর্যন্ত তাকে আল আমিন বলেছে, ঠিক কিনা? আল্লাহর নবী ছিলেন সত্যবাদী, তিনি কখনো মিথ্যার আশ্রয় নেননি। আমরা তো সেই নবীর উম্মত দাবি করি, অথচ আমাদের সম্পর্ক সত্যর সাথে না মিথ্যার সাথে? আচ্ছা, থানায় দুই একজন মামলা করছেন বা অভিযোগ করছেন, জিডি করছেন, কেউ আছেন এরকমের? জীবন এরকমের থানায় গিয়ে মামলা দিয়েছেন, অভিযোগ দিয়েছেন, জিডি করছেন, আছেন দুই একজন? আচ্ছা, হাত নামান, আর লাগবে না। এই যে মনে করেন আপনি থানায় অভিযোগ দিলেন, আপনার বাড়ি মনে করেন চুরি হয়েছে। কি হয়েছে? চুরি হয়েছে। এখন বাড়ির থেকে কি চুরি হয়েছে এটা আপনার জানা আছে। বর্তমান চোর আপনার ধান নিতে আসে না, চাউল নিতে আসে না, আসে স্বর্ণ দেওয়ার, বড় বড় মোবাইল দাও, কথা কয় না। আর যদি বান্ডেলি টাকা থাকে টাকা দাও। তাই ফিরে কিছুদিন আগে আমার থানায় এক চোর ধরা পড়ছে। চোর না, ওটা ডাকাত, দিনের বেলায় ডাকাতি করছে। টাই পরা, কোট পরা, প্যান্ট পরা, আপনার এমন কায়দায় তার সুরত সিরাত দেখলে মনে হয় বড় অফিসার ভাইজান রে আমার, অথচ সে কি ডাকাত, সে কি চোর। এখন আপনার বাড়ি থেকে যা চুরি হয়েছে আপনার একটা ধারণা আছে, মনে করেন আপনার চুরি হয়েছে পঞ্চাশ হাজার টাকা। আপনি থানায় যখন অভিযোগ দেবেন পঞ্চাশ হাজার টাকাই লিখবেন না একটু বাড়াই লিখবেন?
দেড় লাখ, দেড় লাখ, দুই লাখ।
এই যে বাড়াই লেখলেন, এটা কি সত্য কথা না মিথ্যা? আপনি যেই নবীকে নেতা মানেন, সেই নবী যখন মিথ্যার আশ্রয় নেয়নি, আপনার যদি পঞ্চাশ হাজার টাকা চুরি হয় পঞ্চাশ হাজার টাকার অভিযোগ করতে হবে, এর মাধ্যমে প্রমাণ হবে আপনি মুহাম্মাদের সৈনিক। যারা বলেন ঠিক ঠিক না? মুসলমান ভাইরা রে আমার, তাহলে আমার নবী ছিলেন সত্যবাদী। আমি যদি তার অনুসারী হয়, আমি যদি তার উম্মত হয়, তাহলে আমাকেও সত্যবাদী হওয়া লাগবে। কথা কি বোঝা যায়?
এক নাম্বার। দুই নাম্বার, আমার নবী ছিলেন ন্যায় বিচারক। নবী ছিলেন ন্যায় বিচারক। আমার নবী যখন বিচার করতেন দেখতেন না ও হিন্দু না মুসলমান, ও আমার দলের না আর এক দলের, এটা দেখতেন না। না, কারণ নবীর কাছে একটা অভিযোগ আসছে, সেই অভিযোগের ভিতরে একজন মুসলিম ছিল আর একজন ইহুদি ছিল। আল্লাহর নবী দুইজনের জবানের কথা শুনে বিচারের যেই বাস্তব রায় সেই রায়টা দিলেন। রায়টা দেওয়ার পরে রায়টা চলে গেল ইহুদির পক্ষে, মুসলিমের একটু কথা বলেন বিপক্ষে।
বিপক্ষে, বিপক্ষে।
মুসলিম লোকটা চিন্তা করতেছে, আমি একজন ইমানদার, নবীর উচিত ছিল আমার পক্ষে রায় দেওয়া, কিন্তু নবী আমার পক্ষে রায় দিল না, ইহুদির পক্ষে রায় দিল। ওই লোকটার নবীর মতন বিচারকের বিচার পছন্দ হলো না। উনি চলে গেল খলিফা উমারের কাছে, গিয়ে বলতেছে আল্লাহর নবী যেই রায়টা দিছে রায়টা ইহুদির পক্ষে, আমার বিপক্ষে। খলিফা উমার বুঝতে পারলেন নবীর মতন বিচারকের বিচার ওর পছন্দ হয়নি। কি গমের দোয়া পড়ছেন নাকি? একটু জোরে বলেন, ঠিক ঠিক না? এই জন্য খলিফা উমার বললেন তুমি দাঁড়াও, অপেক্ষা করো। ঘরের ভিতরে গেলেন, ঘরের ভিতরে যাইয়া খোলা তলোয়ার হাতে নিয়ে ওই মুসলিম ব্যক্তির গর্দান থেকে মাথা আলাদা করে দিলেন। কারণ যেই ব্যক্তি তার জীবদ্দশায় নবীর মতন নেতা পছন্দ করবে না, ওই ব্যক্তির দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার হতে পারে না। আমার নবী ছিলেন ন্যায় বিচারক। ময়দানে মাহাশারে সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়ার নিচে স্থান দেওয়া হবে, তার ভিতরে এক নাম্বার হবে ন্যায় বিচারক। ঠিক কি ঠিক না? এই জন্য আপনি যেই দলের হন, যেই মতের হন, যখনই আপনাকে বিচারের আসনে বসাতে হবে, বসানো হবে, তখন আপনাকে চিন্তা করতে হবে ও আমার দলের হোক আর আরেক দলের হোক দেখার বিষয় না, আমি সঠিকভাবে বিচার করব যাতে করে কবরের আযাব থেকে আমি নাজাত পেয়ে যাই, ময়দানে মাহাশারের আযাব থেকে আমি নাজাত পাই, জাহান্নাম থেকে বাঁচতে পারি, আল্লাহর জান্নাতে যেতে পারি। অথচ এরকমের বিচারক কি আছে? হ্যাঁ, কত বিচারক আছে মাল পানি দিলে আর একদিক চলে যায়। কথা কচ্ছে না কেন?
অথচ আপনি যদি নবীর উম্মত দাবি করেন, আপনি কোনো অবস্থাতে এই দুই নম্বরই কাজ করতে পারেন না, কারণ আল্লাহ আপনাকে এই দুনিয়ায় চিরঞ্জীব করে পাঠান নাই। এখন আপনি মানুষ, একটু পরে আপনি লাশ হয়ে যাবেন, এটাই হলো দুনিয়ার সিস্টেম। জোরে বলেন ঠিক কি ঠিক না? এই জন্য আপনারও একদিন বিচার হবে। এই জন্য বিচারের চেয়ারে বসলে যেভাবে যেভাবেই হোক না কেন মনে যা চাইবে আপনি তাই করবেন, এটা কিন্তু হবে না। ও ভাইজান, আপনি একজন সংসারের প্রধান, আপনার সংসার সংসারে যেই সদস্যগুলো আছে তাদের ক্ষেত্রেও ন্যায় বিচার করতে হবে, করতে হবে না? আমার সমাজে দেখবেন কন্যা সন্তান হলে মহিলারা সাথে সাথে কোলে নেয় না, কথা কয় না। যদি ছেলে সন্তান হয় তাড়াতাড়ি কোলে নেয়। ও মা, কেন আপনি একজন মা হয়ে মেয়ে হয়ে আর একটা মেয়ের উপরে আপনি অন্য রকমের চিন্তা চেতনা করেন? কারণটা কি? কারণ ও তো নিজে নিজে মেয়ে হয়ে আসে নাই, ওকে মেয়ে হিসাবে কবুল করেছে আল্লাহ, তৈরি করেছে কে? আল্লাহ। ছেলে আল্লাহর নিয়ামত, মেয়েও আল্লাহর নিয়ামত। যখনই ছেলে হবে মেয়ে হবে, সঙ্গে সঙ্গে আপনি আল্লাহ পাকের শুকর আদায় করবেন, ঠিক কিনা? এই জন্য দেখবেন অনেক হাজি সাহেব আছে, পাঁচটা যদি মেয়ে হয় একটা যদি ছেলে হয়, তাহলে ছেলের নামে সমস্ত সম্পদ লিখে দেয়। এ মাইকলা কই, একটু আওয়াজ বাড়াও। কেবল এক ডাক দিছি তাতেই যদি তোমার মাইকের পানি ফোড়া দেওয়া লাগে, এত নরম নরম ওয়াজ করতেছি, খুব খেয়াল করেন। হাজি সাহেব কি করলো, হজ করতে যাচ্ছে, মেয়ে পাঁচজন, চারজন, ছেলে একজন। কি করলো, ছেলের নামে সকল সম্পত্তি লিখে দিয়ে মেয়েদেরকে ডেকে বলতেছে, মা তোরা মন খারাপ করিস না, আমি তোদের জন্য হজ করতে যাচ্ছি তো, আমি কাবার গিলাপ ধরে তোদের জন্য পরাণ ভরে দোয়া করে দিয়ে আসবো। এখন বাবা যদি জমি লিখে দিয়ে কাবার গিলাপ ধরে কাঁদে আর দোয়া করে, দোয়া কি কবুল হয়? জোরে বলেন। আপনি যদি আল্লাহর হক ফাঁকি দিয়ে থাকেন, আল্লাহ ইচ্ছা করলে আপনাকে মাফ করে দিবে, তার এখতিয়ার। কিন্তু আপনি যদি বাবা হয়ে মেয়ের হক ফাঁকি দিয়ে থাকেন, মেয়ে যদি কিয়ামতের দিন মাফ না করে, আপনাকে মাফ করার মতন আর কেউ থাকবে না। এই জন্য ন্যায় বিচারক হতে হবে, ছেলের ক্ষেত্রে, মেয়ের ক্ষেত্রে, স্ত্রীর ক্ষেত্রে, বোনের ক্ষেত্রে, মার ক্ষেত্রে, বাবার ক্ষেত্রে, ঠিক ঠিক না? আমার নবী ছিল ন্যায় বিচারক, এই জন্য আপনি হবেন ন্যায় বিচারক।